দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই আপোষ না যুদ্ধ। হাততালি দিয়ে বলতে হবে, এই আপোষ না যুদ্ধ। এই দেশটাকে ঢেলে সাজাতে মৌলভীবাজারের শিক্ষার্থীরা অঙ্গীকারবদ্ধ। তাদের স্লোগানের মাধ্যমে তারা এটা জাতির সামনে প্রমাণ করে দিয়েছে। সম্মানিত ভাইরা, আমরা আমাদের আন্দোলন কি শেষ হয়ে গেছে? আমাদের সংগ্রাম কি শেষ হয়ে গেছে? নাকি আমরা আমাদের বাংলাদেশটাকে আবার নতুন করে যতক্ষণ পর্যন্ত না সাজাতে পারি ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে? আমাদের সংগ্রাম কি চলবে না? আমরা আমাদের গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রে সুস্পষ্টভাবে বলে দিয়েছিলাম, আমাদের লক্ষ্য শুধু ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন নয়, বরং এই পনেরো বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনা যেই বন্দোবস্ত রেখে গেছে, যেই ব্যবস্থা রেখে গেছে, এই ফ্যাসিবাদী ব্যবস্থার সম্পূর্ণ বিলোপ নিশ্চিত করা। বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে এই ফ্যাসিস্ট হাসিনার হাসিনার দোসরদেরকে সম্পূর্ণরূপে উৎখাত করা। ফ্যাসি আমরা সত্যিকার অর্থে বলে দিতে চাই, খুবই পরিষ্কারভাবে সুস্পষ্টভাবে বলে দিতে চাই, কোন ফ্যাসিস্টের দোসরদের জায়গা এই বাংলাদেশে হবে না। আমরা বারবারই দেখি এই গণ অভ্যুত্থানের পরে এই ছাত্র জনতার বিজয়কে অনেকে মেনে নিতে পারেনি, তাদের অনেকে অন্তর জ্বালা শুরু হয়ে গেছে। তারা দেশের দেশের বাইরে বসে তারা আমাদের দেশের মধ্যে বিশৃঙ্খলা করার ষড়যন্ত্র করে। তারা এই বিপ্লবের পরে তারা এই বিপ্লবকে মেনে নিতে পারেনি। তারা বলতে চেয়েছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়, কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি এই দেশ একটি সম্প্রীতির বাংলাদেশ। এই দেশের সনাতনী ভাই বোনেরা তাদের দুর্গোৎসবের টাকা যখন ফেনীতে, নোয়াখালীতে, কুমিল্লায় বন্যায় মানুষ মারা যাচ্ছিল, তাদের জন্য সহযোগিতার জন্য পাঠিয়ে দিয়েছিল আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ত্রাণ গণত্রাণ সংগ্রহ কর্মসূচি ছিল, সেখানে ধর্ম বর্ণ, সকল ধর্ম মত বর্ণ নির্বিশেষে, এমনকি আমাদের তৃতীয় লিঙ্গের যারা ভাই বোনেরা আছেন তারাও কিন্তু আমাদের সেই গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, কাজ করেছেন। সুতরাং এটা বিশ্ববাসীর কাছে স্পষ্ট, যে বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ, বাংলাদেশ সৌহার্দ্যের বাংলাদেশ। কোন বিদেশে বসে যদি কেউ ষড়যন্ত্র করে, বাংলাদেশের জনতা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিরোধ করে তুলবেন, তাদের বিরুদ্ধে ভয়ে চারি রাখবে। ব্যাপারগুলো আমাদের কাছে খুবই সুস্পষ্ট। তারা আমাদের সাথে আমাদেরকে বন্ধু রাষ্ট্র বলে, আমরাও চাই তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে। কিন্তু তারা এতদিন পর্যন্ত যেইভাবে আধিপত্য কায়েম করেছে, সেই আধিপত্য আর চলতে দেওয়া যাবে না। এতদিন ফ্যাসিস্ট শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় ছিল, তাকে ক্ষমতায় রাখার পিছনে এই দিল্লির হাত রয়েছে না? সুতরাং এই কারণেই কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনা দিল্লিকে অবৈধভাবে বিশেষ সুবিধা দিয়েছে, যা ছিল আমাদের দেশের স্বার্থের পরিপন্থী, আমাদের সার্বভৌমত্বের পরিপন্থী ভাবে তারা বিভিন্ন চুক্তি করেছে, তাই না? বর্তমান সরকার কাদের সরকার? ছাত্র জনতার সরকার না? এই সরকারের সাথে আমাদের পূর্ণ সমর্থন রয়েছে না? সুতরাং কোন আধিপত্যের আচরণ যদি করতে চায়, তাহলে কি এই পাশে যেটা আছে সেটা কি থাকবে? সেটা থাকবে? আমি কোনটার কথা বলেছি আপনারা বুঝতে পেরেছেন? আমরা চাচ্ছি গোটা রাষ্ট্র ব্যবস্থার একটা সংস্কার করতে। এতদিন পর্যন্ত আমরা দেখেছি দেশের বিচার বিভাগ, সেই বিচার বিভাগ কি স্বাধীন ছিল? সেই বিচার বিভাগ স্বাধীন ছিল না। দেখা গেছে একজন বিচারপতি যে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে কিংবা জজ কোর্টে যে রায় পড়ছে, সে কি রায় পড়ছে নাকি আওয়ামী লীগের কোনো নেতার বক্তব্য দিচ্ছে, সেটা আমাদের বোঝার উপায় ছিল না। এইভাবে দেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করে দিয়েছে। এই প্রতিষ্ঠানগুলোর সংস্কার করতে হবে, এই প্রতিষ্ঠানগুলো দলীয়করণ মুক্ত করতে হবে। দেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান রাষ্ট্রের হয়ে কাজ করবে, জনতার হয়ে কাজ করবে। তারা কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না। সেইভাবে আমাদের কাজ করে যেতে হবে। আমাদের দেশটাকে ঢেলে সাজাতে হবে। আমাদের বাংলাদেশ একটি সম্প্রীতির বাংলাদেশ। সেই বাংলাদেশে, এই বাংলাদেশে যেমন ভাবে মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা থাকবে, তেমনি ভাবে হিজাব, দাড়ি, টুপি, টিকলি সবকিছু এই বাংলাদেশে থাকবে।
ভারতের পানি সন্ত্রাস দেখিনি, এই সবগুলোকে আমরা একত্রে মোকাবেলা করতে পেরেছি। আগামীতেও কেউ যদি এই ধরনের ষড়যন্ত্র করে, এ ধরনের অপচেষ্টা চালায়, এই পরাজিত শক্তি তারা যদি আবারও ষড়যন্ত্র করে, আমরা কি মোকাবেলা করতে পারবো? আমরা একত্রিত থাকবো। আজকে এই যে সমাবেশ, এই যে মত বিনিময়, এটার একমাত্র কারণ হচ্ছে আমাদের সকলকে সুসংগঠিত করা, আগামী যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় একত্রিত থাকা। আমি বারবার একই কথা বলছি, আবারও বলছি, আমাদেরকে একত্রিত থাকতে হবে। যদি আমরা একত্রিত থাকতে পারি, যে কোনো ধরনের চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারবো। ভারতীয় আধিপত্যবাদ সহকারে এদেশে আওয়ামী ফ্যাসিস্ট যারা আছে, যে প্রেতাত্মারা এখন এই দেশে আছে, তাদের কবর আমরা ইনশাআল্লাহ রচনা করব।